নমস্কার, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা নেই, যদিও নাইট হয়ে গেছে। তো সবাইকে শুভরাত্রি। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমিও ভালো আছি। একটু আগে লাইভে এসেছিলাম, লাইভটা একটু ভুল করেছিলাম। সেটা হচ্ছে পাবলিক না করেই চলে এসেছিলাম। আসলে অনেকদিন পর পর লাইভে আসি, তো যে সেই কারণে একটু ভুল হয়ে যায় আমার। তো আমার লাইভে যারা রয়েছে একটু হাই হ্যালো কিছু লিখো। আমার লাইভে যদি কেউ থেকে থাকো তাহলে হাই হ্যালো কিছু একটু লিখো। তো কেমন কাটলো সবার দিন? অনেকদিন পরে আসলাম আমি লাইভে। ঠিকঠাকভাবে লাইভে আসতে পারি না, তবে চেষ্টা করব লাইভে আসার। সময়টা ঠিকঠাকভাবে আমি মেনটেন করতে পারি না, যার কারণে আমি লাইভে আসতে পারি না। তবে যে কেউ যদি আমার লাইভে এসে থাকো একটু হাই হ্যালো লিখতে পারো, তাতে করে আমার একটু সুবিধাই হয়। কারণ আমি অনেক দিন পর লাইভে আসি, বুঝতে পারি না আমার লাইভটা ঠিকঠাকভাবে প্রেজেন্ট হয়েছে কিনা। তাই একটু আগে আমি লাইভে এসেছিলাম, কিন্তু দুঃখিত, মানে আমি পাবলিক না করেই চলে এসেছি। আমি যদি পাবলিক না করি, কে আর আমার লাইভে কমেন্ট করবে বলো? কেউ তো বুঝতেই পারবে না। এই ভুলটা করেছি, এই ভুলটা আমি এর আগেও করেছিলাম। তো যদি কেউ থাকো একটু হাই হ্যালো কিছু লিখো। গোবিন্দ দাস, একদম thank you. কেমন আছো? সত্যি অনেকদিন পর পর লাইভে আসি আমি, সেই কারণে আমার গাইসরা বুঝতেই পারে না। কেমন আছো? হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো? হ্যাঁ, অনেক দিন পর আসলাম আমি লাইভে। আসলে ঠিকঠাকভাবে আমি সময় মেনটেন করতে পারি না, সেই কারণে আমি আসতে পারি না লাইভে। কিন্তু মনটা খুব চায় আসতে, আসতে পারি না। <chuckles> কি করা যাবে? স্যাড হাই নেই নেই, স্যাড নেই হে হাই হাম।
নাসির, आप कैसी हो? তো সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো আমার তরফ থেকে। যদিও আজকে বেশিক্ষণ লাইভটা থাকবো না, কিন্তু তোমরা যদি এরকম ভালোবাসা দাও অবশ্যই আমি আবার লাইভে আসবো। তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই আসবো আমি। ওর ভেতর থেকে আমি একটু সময় করে নিয়ে আসবো, চেষ্টা করবো আসবার। তো আমি একটু আগে এসেছিলাম। তুমি তুমি আমাকে না, আমি কাউকেই ভুলিনি, ঠিক আছে, কাউকেই ভুলিনি। সবাই ভালো থাকো, ভালো মানে কি বলবো, আমি ভুলিনি, ঠিক আছে, কাউকেই ভুলিনি। আর সেভাবে লাইভে আসতে পারি না, এটা হচ্ছে কথা। হ্যাঁ, অনেকদিন পরেই চলে আসলাম লাইভে। অলরেডি 3টা লাইক আমার পড়ে গেছে। তো যারা আমাকে লাইক করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা লাইক করেছো তাদেরকে আমার প্রত্যেককে অনেক ধন্যবাদ জানাই। আর এভাবে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আমি চাই আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো, ভিডিও দেখে আমাকে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে থাকো, মানে কি বলবো, পাশে থেকো, ঠিক আছে? আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি, অন্যদিন আসবো একটু সময় নিয়ে লাইভে। আজকে এখানেই শেষ করছি, টাটা, বাই বাই। কিছু মনে করো না, আবার আসবো লাইভে। Bye bye.